পার মান্থ আমাকে 55-60 হাজার টাকা শুধু স্যালারি দিতে হয়। 80 টাকায় বিরিয়ানি দিয়েও লাভ করা যায়। বলবো বিরিয়ানির কোয়ালিটি আগের থেকে অনেক ভালো হয়েছে এখন।
হ্যাঁ বলো। 2 মাস আগে যখন আমি ভিডিও করেছিলাম একটাই ডায়লগ ভাইরাল হয়েছিল, 75 টাকায় বিরিয়ানি দেওয়া যায় না, কে বলেছে? 80 টাকায় বিরিয়ানি দেওয়া যায় না, এটা কে বলেছে? দাদা কি আবার বলবে সেই কথা?
হ্যাঁ, আর
আজকে কিন্তু চলে এসেছি সেই 2 মাস পরে আবার সেই পেটুক বিরিয়ানির দোকানে, আমেরিকা ফেরত দাদার দোকান, যেটা পেটুক দোকান নাম ছিল, এটা কিন্তু আবার একটা নতুন ব্যানার তৈরি হয়েছে, দেখতে পাচ্ছি আমেরিকান দাদার বিরিয়ানি। তো এখানে কিন্তু আমাদের সে দাদা দাঁড়িয়ে আছে, দাদার সাথে কিছু কথা বলবো। দাদা কেমন আছে বলো?
খুব ভালো আছি ভাই, তোমরা কেমন আছো বলো?
তো আমরা সবাই ভালো আছি। তোমার দোকানের এখন বিরিয়ানি চলছে কেমন?
ভালো রেসপন্স, ভালো কাস্টমার আসছে, খাচ্ছে। কি বলবো নিজের ব্যবসার কথা, ভালো।
আগে যে প্রথমে যখন এসেছিলাম তখন 7-8 হাঁড়ি চলছিল শুনেছিলাম, এখন কেমন চলছে?
এখন ওই একটু মানে 6-7 হাঁড়ি, তবে এখন আগে যেরকম 10 কিলোর হাঁড়ি বানাতাম, এখন ওইটা বেড়ে 13 কিলোর করেছি।
আচ্ছা
আর দেখা গেলো সেমই আছে, হাঁড়িটার পরিমাণটা কমেছে কিন্তু চালটা সেম যাচ্ছে।
আচ্ছা, আর দামটা কি একই আছে?
দামটা একই বলতে 5 টাকা বেড়েছে, 80 টাকায় unlimited হয়েছে। তার কারণ হচ্ছে আমরা আগে যেমন প্যাকেটে দিতাম, এখন কন্টেনারে করে দিচ্ছি, হোয়াইট কন্টেনারে, ফুড কন্টেনারে, ওই কন্টেনারটার জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগে কিন্তু আমরা এটা শুনে এসেছি এখানে 75 টাকায়, মাত্র 75 টাকায় বিরিয়ানি কিন্তু ছিল সগুনা চিকেন দিয়ে, সেটা কি এখন আছে?
এখনো অ্যাজ it is সবই আছে, শুধু 5 টাকা বেড়েছে। আর আগে যেমন প্যাকেটেতে করে দিতাম, এখন সেটা ফুড কন্টেনারে করে দিচ্ছি, ওর জন্য 5 টাকা বেড়েছে।
হ্যাঁ
আর কিছু বলবো, বিরিয়ানির কোয়ালিটি আগের থেকে অনেক ভালো হয়েছে এখন।
আচ্ছা, হ্যাঁ বলো।
অনেক কিছু নতুন জিনিস এসছে, নতুন এক্সপেরিমেন্ট করে আবার বানানো হচ্ছে, সেটা তোমরা খেলেই বুঝতে পারবে। বিরিয়ানির কোয়ালিটি তোমরা আগেও খেয়েছো, এখনও খাবে।
আচ্ছা,
আর মাটনটা 5 টাকা বেড়েছে, 135 টাকা, unlimited ই আছে এখনও, সেম যেরকম।
আর চিকেন চাপটা কত আছে?
চিকেন চাপ, চিকেন বিরিয়ানি 125 টাকা, আর মাটন বিরিয়ানি চিকেন চাপ 180 টাকা, এটা কম্বো রয়েছে।
80 টাকায়, 80 টাকায়, মাত্র 80 টাকায় সগুনা চিকেন দিয়ে কি বিরিয়ানি দিয়ে তোমার কি লাভ থাকছে?
অবশ্যই আমার দোকানে 3 জন কর্মচারী কাজ করে, তাদেরকে আমার স্যালারি দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ,
পার মান্থ আমাকে 55-60 হাজার টাকা শুধু স্যালারি দিতে হয়, তারপরে আমার লাভ থাকে। লাভ থাকে না যেটা ভুল, 80 টাকায় বিরিয়ানি দিয়েও লাভ করা যায়।
2 মাস আগে যখন আমি ভিডিও করেছিলাম একটাই ডায়লগ ভাইরাল হয়েছিল, 75 টাকায় বিরিয়ানি দেওয়া যায় না, কে বলেছে? এটা কিন্তু দাদা বলেছিল। এখন 80 টাকা হয়েছে, সেটা কেন রিজন সেটা দাদা নিজেই বলে দিলেন যে 80 টাকায় বিরিয়ানি দেওয়া যায় না, এটা কে বলেছে? দাদা কি আবার বলবে সেই কথা?
হ্যাঁ, আর বলে অনেক বড় বড় রেস্টুরেন্টের দোকান মানে মালিকরা বলছে 80 টাকায় বিরিয়ানি হয় না, 75 টাকায় বিরিয়ানি হয় না।
আচ্ছা,
তাদের বলবো যে হয় না, এটা বললে যে আমি যদি এখন বলি তাদেরকে খাওয়াবো বা তারা এসে খেয়ে যাক, এটা বড় কথা হয়ে যাবে, অনেকে অনেক কথা বলবে কি। তো বলবো হয় না এরকম কোনো কথা নেই। আমি তাহলে দিচ্ছি কি করে? আমি তো সব ইউজ করছি, সব কিছু ইউজ করছি, আর প্রিমিয়াম কোয়ালিটির জিনিস ইউজ করছি, তাহলে আমি কি করে দিচ্ছি যদি নাই হয়?
আমরা আগের ভিডিওতে যে জিনিসগুলো দেখিয়েছিলাম সেই সেম অ্যাজ it is সবকিছুই কি তাই রয়েছে?
same সবই আছে, একই রকম সব কিছুই আছে।
আচ্ছা, বিরিয়ানিতে কি সেই গাওয়া ঘি যেটা আমরা দেখেছিলাম, কিন্তু বিরিয়ানির ঢাকনা খোলার সাথে সাথে একটা গাওয়া ঘি ইউজ করা হচ্ছে, সেটাও কি এখনো রয়েছে সেই একই ভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই একই। দাঁড়াও এক মিনিট, এরকম ভাবে তোমার চলো তোমরা দেখবে তো, চলো দেখে নিয়ে এসে চলো আমার সাথে।
হ্যাঁ চলো একটু দেখিয়ে দাও। তো যাওয়া যাক ভিতরে, আমরা একটু দেখবো কি ঘি ইউজ করা হচ্ছে এখন।
এটা কিন্তু আগের বার যখন এসেছিলাম সব খোলামেলা ছিল, দাদা কিন্তু এটা ঘিরেছে। এই ঘরে বসে কিন্তু আগের বার খাওয়া দাওয়া করা হয়েছিল, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এখন
এটা কিন্তু এখন দাদা স্টোর রুম হয়ে গেছে দেখা যাচ্ছে, আর বাইরে কিন্তু একটা বড় জায়গা করেছে যেখানে খাওয়া দাওয়া চলছে।
এই যে আমার
আচ্ছা, এই যে দেখাতে পাচ্ছি, এই যে দাদার কিন্তু বড় ড্রামে কিন্তু এখানে ঘি রয়েছে, গাওয়া ঘি, খাঁটি ঘি দেখাতে পাচ্ছি। এই যে দেখুন দাদা, একটু বাটিতে করে তোলো না উপরে, হ্যাঁ এই তো দেখতে পাচ্ছেন, এই কিন্তু একদম খাঁটি ঘি। ক্যামেরাম্যান এখানে ফোকাস করো, খাঁটি ঘি কিন্তু এখানে, এই ঘিটা কিন্তু আমাদের বিরিয়ানিতে চলে যায়।
অনেকে বলবে যে ইউটিউবাররা এসছে বলে ঘি ঢালছে, তাহলে তো আমি এরকম এক জার নিয়ে আসতাম না, আমার দোকানে আসছে না তাহলে।
হ্যাঁ, প্রতিদিন তো আর ইউটিউবাররা আসছে না, তাহলে সেই হিসেবে তো আগের থেকে কাস্টমার বেড়েছে অনেক, তুমি তো সেটাই বলছো নাকি?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা কিন্তু যদি মানে কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে কিন্তু দোকান চলবে। কোয়ালিটি ভালো থাকার কারণেই কিন্তু দাদা আজকে কিন্তু এই জায়গাটা তৈরি করতে পেরেছে। তার কারণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি আগে কিন্তু মাত্র কতজন, দুটো টেবিল ছিল যেখানে বসার মতো, এখন কিন্তু সেখানে বাইরে একটা বড় শেড দিয়ে কিন্তু দাদা বসার জায়গা তৈরি করে ফেলেছে।
হ্যাঁ। এখন নতুন নতুন সব ফ্রিজ এসছে, ঠিক আছে, আরো দেখাচ্ছি সব নতুন যেগুলো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ দেখাই, আমরা একটু দেখাতে পাচ্ছি।